অতপর আমি কাফেরদেরকে কেন্দ্র করেছিলাম কেমন ছিল আমার আজাব তুমি কি আল্লাহ আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করেন অতপর তৎ দ্বারা আমি বিভিন্ন বনের ফলমূল উৎপদ মূল উদ্গত করি পর্বর সময়ের মধ্যে রয়েছে বিভিন্ন বর্ণের গিরিপথ সাদা লাল ও নীল নিকষ কালো অনুরূপভাবে বিভিন্ন বর্ণের মানুষ জন্তু পানি রয়েছে আল্লাহর বান্দাদের মধ্যে জ্ঞানীরাই কেবল তাদেরকে তাকে ভয় করে আল্লাহ পরাক্রমশালী ক্ষমা ময় যারা আল্লাহর কিতাব পাঠ করে নামাজ কায়েম করে এবং আমি যা দিয়েছি তা থেকে গোপনীয় প্রকাশে ব্যয় করে তারা এমন ব্যবসার আশা করো যাতে কখনো লোকসান হবে না পরিণামে তাদেরকে আল্লাহ তাদের সব পুরোপুরি দেবেন এবং নিজ অনুগ্রহে আরও বেশি দেবেন নিশ্চয়ই তিনি ক্ষমাশীল গণগ্রাহী আমি আপনার প্রতি যে কিতাব প্রত্যাদেশ করেছি তা সত্য পূর্ববর্তী কিতাবের সত্যায়নকারী নিশ্চয়ই আল্লাহ তার বান্দাদের ব্যাপারে সব জানেন দেখেন অতপর আমি কিতাবের অধিকারী করেছি তাদেরকে যাদেরকে আমি আমার বান্দাদের মধ্যে থেকে মনোনীত করেছি তাদের কেউ কেউ নিজেদের প্রতি অত্যাচারী কেউ মধ্যপন্থ অবলম্বনকারী এবং তাদের মধ্যে কেউ কেউ আল্লাহর নির্দেশক্রমের কল্যাণের পথে এগিয়ে গেছে এটাই মহা অনুগ্রহ তারা প্রবেশ করবে বসবাসের জান্নাতে তথায় তারা স্বর্ণ নির্মিত মতিখচিত কঙ্কন দ্বারা অলঙ্কৃত হবে সেখানে তাদের পোশাক হবে রেশমের আর তারা বলবে সমস্ত প্রশংসা আল্লাহর তিনি আমাদের দুঃখ দূর করেছেন নিশ্চয় আমাদের পালনকর্তা ক্ষমাশীল যিনি যিনিষীয় অনুগ্রহে আমাদেরকে বসবাসের স্থান দিয়েছেন তথায় কষ্ট আমাদেরকে স্পর্শ করে না এবং স্পর্শ করে না ক্লান্তি আর যারা কাফের হয়েছে তাদের জন্য রয়েছে জাহান্নামের নামের আগুন তাদেরকে মৃত্যুর আদেশও দেওয়া হবে না যে তারা মরে যাবে এবং তাদের থেকে তার শাস্তিও লাঘব করা হবে না আমি প্রত্যেক অকৃতজ্ঞকে এভাবে শাস্তি দিয়ে থাকি যেখানে তারা আত্মচিৎকার করে বলবে সেখানে তারা চিৎকার করে বলবে হে আমাদের পালনকর্তা বের করুন আমাদেরকে আমরা সৎ কাজ করব পূর্বে যা করতাম তা করব না আল্লাহ বলবেন আমি কি তোমাদেরকে একটা বয়স দেইনি যাতে যা চিন্তা করার বিষয় চিন্তা করতে পারতে পুরন্ত তোমাদের কাছে সতর্ককারী আগমন করেছিল অতএব আসাধন কর জালেনদের জন্যে কোনো সাহায্যকারী নেই আল্লাহ আসমান ও জমিনের অদৃশ্য বিশ্ব সম্পর্কে জ্ঞাত তিনি অন্তরের বিষয় সম্পর্ক সবিশেষ অবহিত তিনি তোমাদেরকে পৃথিবীতে সে প্রতিনিধি করেছেন অতএব যে কুপুরি করবে তার কুপুরি তার উপরে পড়তাবে কাফেরদের কুপুর কেবল তাদের পালনকর্তার প্রদে বৃদ্ধি করে এবং কাফেরদের কুপুর কেবল তাদের ক্ষতি বৃদ্ধি করে বলুন তোমরা কি তোমাদের যে শরীরদের কথা ভেবে দেখেছ যাদেরকে আল্লাহর পরিবর্তে তোমরা ডাকো তারা পৃথিবীতে কিছু সৃষ্টি করে থাকলে আমাকে দেখাও না আসমান সৃষ্টি করুক তাদের কোনো অংশ রয়েছে না আমি তাদেরকে কোনো কিতাব দিয়েছি যে তারা তার দলিলের উপর কায়েম রয়েছে বরং জালেমরা একে অপরকে কেবল প্রতারণামূলক ওয়াদা দিয়ে থাকে নিশ্চয়ই আল্লাহ আসমান ও জমিনে স্থির রাখেন যাতে টলে না যায় যদি এগুলো টলে যায় তবে তিনি বৃদ্ধ কে এগুলোকে স্থির রাখবে তিনি সহনশীল ক্ষমাশীল তারা জোর শপথ করে বলত তাদের কাছে কোনো সতর্ককারী আগমন করলে তারা অন্য যে কোনো সম্প্রদায় অপেক্ষা অধিকত সৎপথ চলবে অতঃপর যখন তাদের কাছে সতর্ককারী আগমন করল তখন তাদের ঘৃণাই কেবল বেড়ে গেল পৃথিবীতে ঐদ্যুতের কারণে এক এবং কুচক্রের কারণে কুচক্র কুচক্রকারীদেরই ঘিরে ধরে তারা কেবল পূর্ববর্তীদের দশারই অপেক্ষা করে অতএব আপনি আল্লাহর বিধানে পরিবর্তন পাবেন না এবং আল্লাহর রীতি কোনো রকম বিচ্ছুতিও পাবেন না তারা কি পৃথিবীতে ভ্রমণ করে না করলে দেখতে তাদের পূর্ববর্তীদের কী পরিণাম হয়েছে অথচ তারা তাদের অপেক্ষা অধিকতর শক্তিশালী ছিল আকাশ ও পৃথিবীতে কোনো কিছুই আল্লাহকে অপারক করা করতে পারে না নিশ্চয়ই তিনি সর্বজ্ঞ সর্বশক্তিমান যদি আল্লাহ মানুষকে তাদের কৃতকর্মের কারণে পাকড়া করতেন তবে ভবিষ্যতে চলমান কাউকে ছেড়ে দিতেন না কিন্তু তিনি এক নির্দিষ্ট মেয়াদ পর্যন্ত তাদেরকে অবকাশ দেন অতপর যখন সে নির্দিষ্ট মেয়াদ এসে যাবে তখন আল্লাহর সব বান্দা তার দৃষ্টিতে থাকবে